2025 সালে আমরা যদি এই জুন মাস সিংহ রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে কিন্তু সে তার আর্থিক উন্নতির ধারাটা 15ই জুলাই পর্যন্ত সে সুন্দর মতোই ধরে রাখতে পারবে। তার অগ্রগতি, ব্যবসা, বাণিজ্য, শিক্ষা, সামাজিক অবস্থা এবং পারিবারিক জীবনের যে ধারাগুলো সে সুন্দর একটা অবস্থানের মধ্যে সে রাখতে পারবে। কারণ 2025 সালে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ আর্থিক অবস্থা সে বিভিন্নভাবে উন্নতি করার যে প্রচেষ্টা সেটাও সে সফলতা করতে সক্ষম হবে। তাছাড়া তার কর্মক্ষেত্রে উন্নতি চোখে দেখার মতো একটা উন্নতির দিকে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু তার দিকেই ধাবিত হবে। এ কথাও সত্য, আপনার মানসিক চাপটা একটু বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং স্বাস্থ্য কিছু সমস্যাও দেখা দেবে। কারণ রবিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কিন্তু রবি। কারণ রবি যাকে রক্ষণাবেক্ষণ করে তার কিন্তু আপনার কোনো কিছুতেই তার অভাব হয় না। কারণ আপনার রবিকে যেমন আদিত্য বলা হয় এবং শ্রীহরির এক রূপ হচ্ছে কিন্তু আপনার রবি। অতএব এখানে কিন্তু আপনার শ্রীহরির একটা আশীর্বাদও কিন্তু আপনার পেতে চলছে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ শ্রীহরি যেখানে অবস্থান করে সেখানেই মা লক্ষ্মীও কিন্তু অবস্থান করে। অতএব দু হাত তুলে সিংহ রাশির জাতক ও জাতিকাগণের ব্যবসায় যাতে সফলতা করতে পারে, সমস্যা থেকে পরিত্রাণ করতে পারে, সেখানে শ্রীহরির একটা পূর্ণ আশীর্বাদ কিন্তু সিংহ রাশির উপর এই জুন মাসে কিন্তু তার সেদিকে তার প্রভাবিত হবে এবং তারা অনেক সমস্যার সমাধান তারা করতেও সক্ষম হবে। এবং ব্যক্তিগত কাজে যে চ্যালেঞ্জিং বা প্রতিযোগিতামূলক যে কাজের সম্মুখে তারা পড়বে সেগুলোও তারা সফলতার সহিত দেখাতে সক্ষম হবে। তাদের কর্মজীবনে কর্মক্ষেত্রে তারা কিন্তু বড় ধরনের একটা স্বীকৃতিও তারা পেতে চলছে। কারণ সিংহ রাশির জাতক ও জাতিকাগণ 12টা রাশি রাজা বলা হয় সিংহ রাশিকে। কারণ এই তারা সিংহ রাশির জাতক ও জাতিকাগণ 12টা রাশিকে তার সিংহাসনে বসেই 12টা রাশিকে শাসন করতে তারা সক্ষম হবে। তাদের পারিবারিক জীবনের ধারাটা সে ধরে রাখতে পারবে এবং পরিবার পরিজনকে নিয়ে তারা আনন্দ সুখভোগ তারা করতে পারবে। এছাড়াও তারা কিন্তু তার কর্মজীবনে উন্নতি সহায়ক হবে। তবে প্রতিযোগিতামূলক পরিবেশে কাজের জন্য আপনাকে আরও কঠোর পরিশ্রম এবং বুদ্ধি প্রয়োগ করতে হবে। আর্থিক দিকে সময়টা আপনার জন্য ভালো, মানে ভালো দিকেই ধাবিত হবে। নতুন বিনিয়োগ ক্ষেত্রেও আপনার পরিকল্পনা আপনার ইচ্ছা শক্তি অনুসারেই দিকেই ধাবিত হবে। আপনার আর্থিক উন্নতিও সাহায্য সে করবে। তাছাড়া অতিরিক্ত খরচ আপনাকে এড়াতে সতর্ক সতর্কও করবে এবং আপনি সতর্ক থাকতে হবে। অহেতুক মানে আপনার খরচপাতি আপনাকে অনেক সময় আপনাকে বিভ্রান্তির মধ্যেও ফেলতে পারে, অতএব খরচপাতিটা আপনার হাতেই রাখতে হবে। এবং আপনার শরীরপাতি জায়গাটা আপনার চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে এবং আপনার কিছু কিছু সমস্যার মধ্যে শরীরপাতি কিন্তু আপনার ভালোর দিকে যাবে না। ব্যক্তিগত সম্পর্ক, ব্যক্তিগত অনেক সম্পর্ক চ্যালেঞ্জের মধ্যে কিন্তু আপনি পড়ে যাবেন। আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে আপনার সম্পর্ক আরও মজবুত করতে হবে। তার সঙ্গে অহেতুক তর্কাতর্কি কথাবার্তাগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন এবং পরিবারের বন্ধুবান্ধবের, পরিবার ও অন্য সদস্যদের সঙ্গেও আপনার সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। ছোটোখাটো বিষয়গুলোকে এড়িয়ে চলার চেষ্টা করাটাই আপনার জন্য বুদ্ধিমানী কাজ হবে সিংহ রাশি জাতক ও জাতিকাগণের। কারণ 2025 সালে সিংহ রাশি কিন্তু এমনিতেই নানান ধরনের সুযোগ সুবিধা এবং চ্যালেঞ্জের মধ্যে তারা পড়বে। এক্ষেত্রে অনেক ক্ষেত্রেই যে সে সর্বক্ষেত্রে যে সফল হবে আমি সে কথা বলছি না, কিন্তু হবে না সে কিন্তু মিশ্র ফলের দিকেও ধাবিত হতে পারে। কারণ আমরা জানেন বছরের শুরুতেই কিন্তু শনি কুম্ভ রাশি সপ্তম ঘরে অবস্থান কিন্তু করবে এবং যার কারণে ব্যক্তিগত সম্পর্ক, পেশাগত সম্পর্ক, অংশীদারিত্ব সম্পর্কের উপর গুরুত্ব কিন্তু সে আপনার প্রভাবটা কিন্তু সে দিবে, গুরুত্বটা সে দেবে। কারণ রাহু তার কিন্তু চতুর্থ ঘরে অবস্থান করার ক্ষেত্রে রূপান্তর বা আত্মবিশ্লেষণ দিকে সে ধাবিত করবে। কারণ রাহুর উপরে বৃহস্পতির একটা দৃষ্টি প্রদান হওয়ার সঙ্গে সঙ্গে রাহু কিন্তু তার একটা সুফলতার দিকে সে কিন্তু ধাবিত হবে, যার ফলটা পেতে চলছে সিংহ রাশি। এবং আপনার বৈদিক জ্যোতিষশাস্ত্রে বলা আছে এবং জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছেন, সিংহ রাশির জাতক ও জাতিকাগণের জন্য জুন এবং জুলাই 15 তারিখ পর্যন্ত তাদের কিন্তু অসাধ্যকে যেমন সাধ্য করতে পারবে, ইচ্ছাশক্তিটা পূরণের দিকে ধাবিত করতে পারবে এবং তারা অনেক কিছুই তাদের করার সম্ভাবনাও তারা আছে, অনেক জটিল সমস্যাকেও তারা সমাধান করতে সক্ষম হবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। কারণ দেবগুরু বৃহস্পতি দশম ঘরে অবস্থান কিন্তু করছে। এই দেবগুরু বৃহস্পতি দশম ঘরে অবস্থান করার সঙ্গে সঙ্গে আপনার ঘরের আয় বাণিজ্য জীবন উন্নতির দিকে যাবে, তেমনি আপনার বিয়ে শাদীর আলাপ আলোচনাটা উন্নতির দিকে যাবে, আবার কিছু খরচপাতির দিকেও আপনাকে ধাবিত করবে। এদিকে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ যে ব্যক্তি সতর্ক থাকে তার কিন্তু বড় ধরনের বিপদ বা আপদের বিপদ তার হয় না, বিপদ আপদের হাত থেকে সে রক্ষা করতে পারে। কারণ 27টা নক্ষত্রের মধ্যে সাধারণত প্রধানত আপনার তিনটে নক্ষত্র নিয়েই একটা রাশি গঠিত হয় এবং গ্রহদের সঞ্চারের কারণে আপনার দেখা যায় কোনো কোনো রাশি শুভফলের দিক ধাবিত হয়, কোনো কোনো রাশি চিন্তাভাবনা বেড়ে যায়, আবার কোনো কোনো রাশি আপনার সুফলতা ভোগ করে। তবে শনির একটা প্রভাব কিন্তু আপনার মানে শনির উপরে কম থাকে, যার কারণে আপনার কিন্তু তার কাজকর্ম থেকে আপনি রেহাইও পাবেন। এর কারণটা হলো আপনার দেখা যাবে শনি কিন্তু তার ষষ্ঠ সপ্তম ঘরের অধিপতি শনি আপনার রাশি অষ্টমভাবে মীন রাশিতে গোচর করছে। মীন রাশিতে কিন্তু শুক্র আপনার মানে আপনার পরিবর্তন 45 শুক্র আপনার পরিবর্তন হবে। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার সিংহ রাশির জাতক ও জাতিকাগণের শনির প্রভাবটা কিন্তু তার কম হবে এবং প্রভাবের কারণে জাতক ও জাতিকাগণ আপনার কিন্তু একটা সুফলতার দিক পাবে। কারণ সিংহ রাশির জাতক জাতিকাগণের শনির সাড়ে সাতি 13ই জুলাই, মানে 13ই জুলাই পরে কিন্তু তার উপরে সে প্রভাবটা পড়বে। তার আগে আমরা সুফলতার দিকেই কিন্তু সিংহ রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হচ্ছে। ভালো থাকে।